অধ্যাপিকা সুমিতা চক্রবর্তী মহাশয়া তাঁর বক্তব্য রাখবেন শরৎ সাহিত্য সম্বন্ধে।
স্বামীজিকে প্রণাম জানাচ্ছি, উপস্থিত সকলকে আমার শ্রদ্ধা জানাচ্ছি। আমি এখানে আমাকে কিছু বলতে বলার জন্য আমাকে বলেছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। এই বিষয়টি আমি একটি বিষয় নির্বাচন করেছি এই অনুষ্ঠানের জন্য, সেটি হচ্ছে Sarat Chandra chattopadhyay ও স্বাদেশিকতা বোধ। স্বাদেশিকতা বোধ আমি কিন্তু আমার মতো বলবো, আমার মত বলবো, আমার মত প্রকাশ করবার অধিকার আমার নিশ্চয়ই আছে। বিষয়টি নির্বাচন করেছি এই জন্য যে শরৎচন্দ্রের অন্যতম পূর্বসূরি ছিলেন এই স্বাদেশিকতা বোধের ব্যাপারে স্বামী বিবেকানন্দ। এই দিকটা আমি দেখাবো বলেই এই বিষয়টা আমি ভেবেছি। স্বামীজির প্রয়াণের সময় শরৎচন্দ্রের বয়স ছিল ছাব্বিশ, খুব কম বয়স বলা যায় না। এবং সেই সময় পর্যন্ত শরৎচন্দ্র যা লিখেছিলেন উনিশশো, স্বামীজির প্রয়াণের সময় তো উনিশশো দুই, সেই সময় তো কিছুই লেখেননি শরৎচন্দ্র। তার প্রথম বই উনিশশো তেরো এবং তারপরে উনিশশো তেরোতে তার বয়স সাঁইত্রিশ, খুব অল্প বয়সে তিনি সাহিত্যিক রূপে প্রতিষ্ঠিত হননি। সশস্ত্র বিপ্লবী আন্দোলন উনিশশো দুই থেকে উনিশশো বারোর মধ্যে ব্রিটিশ শাসক যথেষ্ট বিচলিত হয়েছিল। সেই সময় শ্রী অরবিন্দ ইত্যাদি, সন্ধ্যা, বন্দে মাতরম পত্রিকা ইত্যাদি শরৎচন্দ্রের লেখায় কিন্তু সেগুলির কোনো উল্লেখ পাওয়া যায় না। উনিশশো তেরো থেকে উনিশশো পঁচিশ পর্যন্ত তিনি যা লিখেছেন তার মধ্যে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত বাঙালির পারিবারিক জীবন, মনস্তাত্ত্বিক সংকট, বাঙালির সামাজিক জীবন, জাতিভেদ, বর্ণভেদ এবং বিত্তভেদে বিভিন্ন শ্রেণীর বাঙালি কিভাবে আলাদা আলাদা হয়ে যাচ্ছে সেগুলো তিনি দেখিয়েছেন। তারই মধ্যে হঠাৎ উনিশশো ছাব্বিশের তিন সেপ্টেম্বর পথের দাবি প্রকাশিত হল। শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, অধ্যাপক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় বলেছেন, শরৎচন্দ্রের একমাত্র দেশপ্রেমমূলক রাজনৈতিক উপন্যাস পথের দাবি, একমাত্র দেশপ্রেমমূলক। এই উপন্যাসটির অভিঘাত সমকালীন বাঙালি সমাজকে খুবই বিচলিত করেছিল। ব্রিটিশ শাসক এই উপন্যাসকে নিষিদ্ধ করে। এই নিষেধাজ্ঞার প্রতিবাদ করেছিল সেখান সেই সময়কার সমস্ত পত্রপত্রিকা এবং আইনসভার কাউন্সিলে দাঁড়িয়ে ব্রিটিশ শাসকের প্রতিনিধির সামনে প্রশ্ন তুলেছিলেন সুভাষচন্দ্র বসু উনিশশো সাতাশ খ্রিস্টাব্দের পঁচিশ আগস্ট। আর যে রামানন্দ চট্টোপাধ্যায় খুব একটা খুব একটা পছন্দ করতেন না শরৎচন্দ্রের লেখা, কেন করতেন না তার ব্যাখ্যা করার এখন তো সময় নেই, তিনিও পর্যন্ত বলেছিলেন প্রবাসী পত্রিকার তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দে, শ্রীযুক্ত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি রাজনৈতিক বহি বটে কিনা জানি না, তাহার আলোচনারও প্রয়োজন নয়, কিন্তু গভর্নমেন্ট কর্তৃক উহা রাজনৈতিক কারণেই বাজেয়াপ্ত হইয়াছে এবং বিনা প্রকাশ্য বিচারে উহা বাজেয়াপ্ত করা হইয়াছে। সাহিত্যের উপরে গভর্নমেন্টের এই অবিচারিত আক্রমণের প্রতিবাদ সাহিত্য সভার পক্ষ হইতে হওয়া উচিত, এটা বলেছিলেন রামানন্দ।
পথের দাবির বিপক্ষে সরকারি ফাইলে যে কত চিঠি আছে, পথের দাবির বিপক্ষে সরকারি ফাইলে সেটা বলতে গেলে মানে সে সময় সম্ভব নয়। এবং সেগুলো আমি একটা বই আপনাদের দেখাবার জন্য এনেছি, যারা পড়েননি তারা এই বিষয়টা জানতে চাইলে পড়বেন। শিশির করের লেখা ব্রিটিশ শাসনে বাজেয়াপ্ত বাংলা বই, ব্রিটিশ শাসনে বাজেয়াপ্ত বাংলা বই, এতে অনেক বইয়ের কথা আছে এবং এই পথের দাবি সম্পর্কে আছে। এইবারে আমি স্বামী বিবেকানন্দের কথায় আসছি। মনে রাখতে হবে, স্বামী বিবেকানন্দ যখন প্রয়াত হয়েছেন তখন বিপ্লবী আন্দোলন শুরুই হয়নি, উনিশশো দুইতে অনুশীলন সমিতি প্রতিষ্ঠিত হয়। কিন্তু পরবর্তী সময়ে রামকৃষ্ণ মিশনের ইতিহাস আমি শঙ্করী প্রসাদ বসু ইত্যাদি যেটুকু পড়েছি আমি, বিপ্লবীদের সংযোগ স্থাপিত হয়েছিল কিছুটা। তারও পরবর্তীকালে প্রত্যক্ষ রাজনৈতিক সংস্রব থেকে প্রাতিষ্ঠানিক কারণে রামকৃষ্ণ মিশন দূরত্ব রক্ষা করেছে। কিন্তু আমরা সরাসরি স্বামী বিবেকানন্দের প্রসঙ্গে যাব। এ বিষয়ে তার চিঠিপত্র এবং তার বক্তৃতার অংশ শঙ্করী প্রসাদ বসুর বইতে তো পাওয়াই যাবে, আরো অনেক জায়গায় পাওয়া যাবে। আমি তার একটি একটি মাত্র স্বামী বিবেকানন্দের একটি বক্তৃতার অংশ আপনাদের শোনাচ্ছি। উদ্ধৃতি: মানুষ যদি ঈশ্বরের প্রতি হিংসায় বিশ্বাস না করে, ইতিহাসের প্রতিশোধকে অগ্রাহ্য করবে করতে পারবে না। ইংরেজের উপরে সেই প্রতিশোধ নামবে। তারা, স্বামীজির ভাষা লক্ষ্য করুন, তারা আমাদের গলায় পা দিয়ে থেতলেছে, নিজেদের সুখের প্রয়োজনে আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত চুষে খেয়েছে, লুটে নিয়ে গেছে লক্ষ লক্ষ টাকা, আর আমাদের জনগণ সারা দেশ জুড়ে পেটে হাত দিয়ে পড়ে আছে। তখন বিপ্লবী আন্দোলন শুরুই হয়নি, তখন বিবেকানন্দ লিখছেন। অনেকেই জানেন না যে পত্রাবলী প্রথম খণ্ড বিবেকানন্দের উনিশশো পনেরো খ্রিস্টাব্দে স্বামীজির মৃত্যুর পর বাজেয়াপ্ত হবার জন্য প্রস্তাব এসেছিল। তাই নিয়ে প্রচুর চিঠিপত্র, প্রচুর গোয়েন্দা বিভাগের ফাইল সব এই বইতে লেখা আছে। শিকাগো ধর্মসভা থেকে তিনি যখন আসেন, তারপর সেই উনিশশো পনেরো, তখন তিনি তো চলে গেছেন, কিন্তু কতগুলো বই থাকে, কতগুলো লেখা থাকে যা মৃত্যুর পরেও অনেকদিন অনেকদিন ধরে, এই যে আনন্দমঠ নিয়ে যেমন হয়েছিল, বঙ্কিমচন্দ্রের যেমন ওই উপন্যাস বন্দে মাতরম, বন্দে মাতরম কবে বঙ্কিমচন্দ্র চলে গেছেন, কতদিন পর্যন্ত বন্দে মাতরম বললেই পুলিশ, ব্রিটিশ পুলিশ গুলি করত। তেমনি বিবেকানন্দের বইও কিন্তু বাজেয়াপ্ত হওয়ার প্রস্তাব হয় তার প্রয়াণের পর। বাজেয়াপ্ত শেষ পর্যন্ত হয়নি, কিন্তু অনেক চিঠিপত্র চালাচালি হয়েছিল। আমরা শরৎচন্দ্রের কথা বলছিলাম, তার লেখা কয়েকটি প্রবন্ধ আমি নাম করার এখানে সময় নেই, যেগুলো দেশ সেবা বিষয়ক প্রবন্ধ, স্বরাজ সাধনায় নারী ইত্যাদি, দেশ সেবা এখানে তালিকা আছে, আমি নাম করতে পারছি না, সময় যেহেতু কম। শরৎচন্দ্রের জীবনে প্রত্যক্ষ রাজনীতির সঙ্গেও সম্পর্ক ছিল, তিনি কংগ্রেসের সঙ্গে ছিলেন।
তারপরে আপনি তো ঘোষণা করবেন।
এবং তিনি বিপ্লবীদের সঙ্গেও ছিলেন, পথের দাবি তার প্রমাণ। তিনি কংগ্রেসের অভিমতের সঙ্গেও ছিলেন, পাশেও ছিলেন, বিপ্লবীদের পাশেও ছিলেন। তারপরে আরো ঘটনাগুলো বলছি না, চিত্তরঞ্জনের সঙ্গে বন্ধুত্ব ছিল তার, শ্রদ্ধানন্দ পার্কে তার যখন কারামুক্তির পর সভা হয় তার মানপত্র লিখেছিলেন শরৎচন্দ্র। আমি খালি একটি, এই যে শরৎচন্দ্র, এই কথাটা আমি বলবোই যে শরৎচন্দ্র একই সঙ্গে কংগ্রেস এবং বিপ্লবী, এই দুটোর সঙ্গে এই দুটোকেই পছন্দ করতেন, দুটো দুদিকেই তিনি ছিলেন। এর উত্তরে কবি অরুণ মিত্র, আপনারা নাম শুনেছেন, অরুণ মিত্র তিনি সরবন বিশ্ববিদ্যালয় থেকে যখন পিএইচডি করতে গেলেন তখন স্বাধীনতা আসেনি, একটু একটু বাকি, পঁয়তাল্লিশ এরকম সময়। তখন ওখানে কাজ করতে গেলে স্বদেশীয় কোনো বিষয় নিয়ে একটা কোনো বিদেশি ছাত্রদের একটা পেপার দিতে হতো। তো অরুণ মিত্র দিয়েছিলেন গান্ধীজিকে নিয়ে। তা আমি তখন ওকে জিজ্ঞেস করেছিলাম, আমার সঙ্গে মোটামুটি আলাপ ছিল, যে আপনারা তো সাম্যবাদী, আপনারা তো কমিউনিস্ট, আপনি গান্ধীজিকে নিয়ে লিখতে গেলেন কেন? তখন আমাকে অরুণ মিত্র বলেছিলেন যে দেখো, আমাদের লক্ষ্যটা কিন্তু ছিল এক, দেশের স্বাধীনতা। তার পন্থা এবং আমাদের পন্থা ছিল আলাদা, এই পন্থার মধ্যে আমাদের মিল ছিল না ঠিকই, কিন্তু তারপরে উনি আমাকে যে কথাটা বলেছিলেন যে সেই সময় ভারত স্বাধীন হয়নি, তখন ভারতের স্বাধীনতার জন্য যে যেখানে একটা কথাও বলেছে তাদের সঙ্গে আমরা প্রাণের সংযোগ অনুভব করতাম। তারপরে আমাকে বলেছিলেন তোমরা এখন এসব বুঝতে পারবে না। এই যে কথাটা যে স্বাধীনতা, এই কেন তাহলে শরৎচন্দ্র কংগ্রেসের সঙ্গেও আছেন, আবার বিপ্লবীদের সঙ্গেও আছেন, আবার পথের দাবিতে দেখবেন তিনি সাম্যবাদের কথাতেও আছেন, কেন? কেন আমরা বোধহয় বুঝতে পারবো না কেন মতের এই তাত্ত্বিক মতের থেকে দেশের স্বাধীনতার প্রশ্ন বড় হয়ে ওঠে সমস্ত কিছু ছাপিয়ে। এবারে আমি আমার শেষ কথার দিকে যাচ্ছি। শরৎচন্দ্রের সাহসিকতা বোধ, পথের দাবি ইত্যাদি আপনারা জানেন যে রবীন্দ্রনাথকে তিনি বলেছিলেন যে এই যে বাজেয়াপ্ত হলো এটার বিরুদ্ধে আপনি কিছু লিখুন। রবীন্দ্রনাথ রাজি হননি। রবীন্দ্রনাথ রাজি না হওয়াতে শরৎচন্দ্র ক্ষুব্ধ হয়েছিলেন এবং সাধারণত দেশের মানুষেরও একটা এরকম ধারণা আছে যে রবীন্দ্রনাথ বোধহয় ইংরেজদের ভয় করতেন বা বিরুদ্ধে কথা বলতে চাইতেন না, তাই এটা বলেননি। কথাটা কিন্তু তা নয়। রবীন্দ্রনাথ ইংরেজদের ভয়ও করতেন না, তোষামোদও করতেন না। দুটি উদাহরণ, জালিয়ানওয়ালাবাগ উনিশে উনিশশো উনিশ, আর শান্তিনিকেতনের প্রতি ব্রিটিশদের খুব মানে ভয় ভয় মনোভাব ছিল, বারবার দেখতে আসতেন এতগুলি তরুণ এক জায়গায় কি হচ্ছে, ব্রিটিশ বিরোধী কিছু হচ্ছে কিনা, খুঁজে পেতেন না। এবং বারবার ব্রিটিশ শাসক তাদের অনুদান দেওয়ার চেষ্টা করতেন শান্তিনিকেতনকে, আর রবীন্দ্রনাথ বারবার সেটাকে প্রত্যাখ্যান করতেন। কাজেই ভয় তিনি পেতেন না। কিন্তু তিনি তা সত্ত্বেও কেন পথের দাবির পক্ষে বলতে রাজি হননি, তার উত্তরে তার চিঠি আমি কোট করছি, আমার প্রায় আর আমি তিন চার মিনিট বলবো। কোট রবীন্দ্রনাথ, কল্যাণী এসো, তোমার পথের দাবি পড়া শেষ করেছি, বইখানি উত্তেজক, অর্থাৎ ইংরেজের শাসনের বিরুদ্ধে পাঠকের মনকে অপ্রসন্ন করে তোলে। লেখকের কর্তব্যের হিসাবে সেটা দোষের না হতে পারে, কারণ লেখক যদি গর্হণীয় মনে করেন তাহলে চুপ করে থাকতে পারেন না, কিন্তু চুপ করে না থাকার যে বিপদ আছে সেটুকু স্বীকার করাই চাই। ইংরেজ ক্ষমা করবে এই জোরের উপরেই ইংরেজ রাজকে আমরা নিন্দা করব, সেটাতে পৌরুষ নেই।
তিনি যেটা বলেছিলেন সেই কথাটা আমাদের মনে রাখতে হবে, তার যুক্তি কিন্তু ফেলা যায় না। প্রতিবাদ করব, আবার প্রতিবাদ যার বিরুদ্ধে করছি তাকে বলবো মার্জনা করতে, এইটা কি ঠিক যুক্তি হলো? এটা ঠিক যুক্তি হলো না। আমি শরৎচন্দ্রের ভক্ত, কিন্তু ভক্ত বা অভক্ত এটা কথা নয়, সব মানুষেরই মনের মধ্যে নানা রকম স্ববিরোধ থাকে। কাজে শরৎচন্দ্রের এই চাওয়াটা রবীন্দ্রনাথ ঠিকই ভেবেছিলেন যে তার বিরুদ্ধে আমি বলছি, আবার তাকেই বলবো যে এটাকে দেখো না, এটা দোষ দেখো না, তা হয় না। এটা যে এটা যে মানে বাজেয়াপ্ত থাকলো তার বিরুদ্ধে এটাতেই তার যে যে অভিঘাত সেটা অনেক বেশি হয়েছিল। এবং আপনারা বিশ্ব সাহিত্যে দেখবেন তাতে এইটাই রবীন্দ্রনাথ বলতে চেয়েছিলেন, সেইটাই। শরৎচন্দ্র ক্ষুব্ধ হয়েছিলেন, তিনি সেই সময় হয়েছিলেন, কিন্তু এবং একটা আমি সাধারণ কথা বলছি, যদি কোনো বই বিশ্ব সাহিত্যকে বিশ্ব সাহিত্যে মানে ভয়ঙ্কর মানে জনপ্রিয় হয়ে করে তুলতে হয়, তাহলে তার উপায় হচ্ছে বাজেয়াপ্ত করা। যেই বই বাজেয়াপ্ত হয় সঙ্গে সঙ্গে সে বইয়ের পাঠক ভয়ঙ্কর রকম বেড়ে যায়। এই কথাটা থাক। তাই এইটা এবারে আমি শেষ কথাটা বলছি। শেষ কথাটা আমি আমার মত বলবো, আমার মত কেউ নিতে পারেন কেউ না নিতে পারেন। সেটা হচ্ছে স্বামীজির সঙ্গে শরৎচন্দ্রের স্বাদেশিকতা বোধের আরেকটি অভিমুখ ছিল, তার সাদৃশ্য ছিল। কি সাদৃশ্য? যে ভারতবর্ষে ব্রাহ্মণ্যতন্ত্রের গুণ ছিল, দোষও তো ছিল, দোষও ছিল, এটা অস্বীকার করা যায় না। এবং নিজের দেশের অধিবাসীরা কিভাবে নিজের দেশবাসীকে আলাদা করে রাখে, এটা কিন্তু প্রাচীন ভারতের সভ্যতায় আমরা বারবার দেখেছি। স্বামীজি সেই সন্ন্যাসী নন যিনি শূদ্র জাগরণের কথা বলেছিলেন। শূদ্র জাগরণের কথা আর কে বলেছেন স্বামীজি ছাড়া এবং শরৎচন্দ্র ছাড়া? তার আগে আমি শেষ করবো, সময় নেই আর। বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ তাদের লেখায় না শূদ্রদের প্রতি যে অন্যায় করা হচ্ছে সে কথা পরিষ্কার করে বলা হয়নি কোথাও। তারা অন্য জিনিস নিয়ে লিখেছেন, তারা খারাপ লিখেছেন আমি বলছি না, তারা লিখেছেন অন্য জিনিস নিয়ে, উচ্চবিত্ত হিন্দুদের নিয়ে লিখেছেন, মধ্যবিত্ত তাদের নিয়ে লিখেছেন, কিন্তু শূদ্রদের প্রতি অবিচার হয় ভারতীয় সমাজ ব্যবস্থায় এটা তারা বলেননি সোজাসুজি, কিন্তু শরৎচন্দ্র বলেছেন। শরৎচন্দ্র স্বামীজি তো বলেইছেন, তার বক্তৃতায় পরিষ্কার ভাষায় বলেছেন শূদ্র জাগরণের কথা, শূদ্র আমার ভাই। আর শরৎচন্দ্র বলেছেন তার বামুনের মেয়ে, সত্য ঘটনা হচ্ছে ঘটনা, বামুনের মেয়েতে ব্রাহ্মণ জমিদার যুদ্ধের সময় ব্রিটিশ সেনাবাহিনীর খাবারের জন্য, খাবার যোগান দেবার জন্য গরু সাপ্লাই দেয়, ঘটনা শরৎচন্দ্র লিখেছেন, বঙ্কিমও লেখেননি আর রবীন্দ্রনাথও লেখেননি। তো যদিও তখন রবীন্দ্রনাথ প্রথম বিশ্বযুদ্ধ দেখেছিলেন, কিন্তু বঙ্কিম অবশ্য দেখেননি, তাকে বলবো না। তো এই যে এই যে অভাগীস্বর্গ, একটা অভাগীস্বর্গ শরৎচন্দ্রের, একটা সেই ব্রাহ্মণের বাড়ির বউ যেভাবে মারা যাচ্ছে, আমার কি সেরকম হবে না?
এই যে একটি একটি সমাজ পরিত্যক্ত, উচ্চবর্ণের সমাজ পরিত্যক্ত এক নারী, তার মনের এই বাসনাটি শরৎচন্দ্রের লেখায় ব্যক্ত হয়েছিল অভাগীর সাগর। আমি এই দুটি দিক থেকে বিবেকানন্দের স্বাদেশিকতাবোধ, তিনি অনেক আগে, তিনি তো শরৎচন্দ্র তার বেশ কিছুদিন পরে, কিন্তু এই মিল বলবো যে ব্রিটিশ শাসকের বিরুদ্ধে তারাও পরিষ্কার করেই বলেছেন, আমি কোটেশন দিয়েছি। আর ভারতীয় সমাজ ব্যবস্থার যে ত্রুটির দিকটা, সেই ত্রুটির দিকটা মেরামত করা যদি বলতে হয়, বিবেকানন্দই তো মেরামত করেছেন। বিবেকানন্দই তো সেই পারিয়ার গোষ্ঠীর, তার কলেরা হয়েছে, সেখানে গিয়ে শিষ্যদের নিয়ে সেবা করতে চলে গেলেন। সেই যে মানে কি বলবো, আচারনিষ্ঠ ব্রাহ্মণেরা তো সে কাজ করতো না, কিন্তু এইটা এই বিবেকানন্দের স্বাদেশিকতা বোধ আর শরৎচন্দ্রের স্বাদেশিকতা বোধ, এর মধ্যে এই যে সাদৃশ্য ছিল, এই মনোভাব, এই এই অনুভূতি আমাদের মধ্যে সমুজ্জ্বল হয়ে থাকে। দুজনকে আমরা একই একই জায়গায় দাঁড় করাতে পারি। এই কথাটা বলেই আমি শেষ করব। নমস্কার।